বড়িশা সাতেরপল্লী সম্মিলনের উদ্যোগে শ্রী শ্রী লোকনাথ ঠাকুরের নবনির্মিত মন্দিরের দ্বারোদ্ঘাটন এবং বাৎসরিক অনুষ্ঠান সমর্পিত হল গতকাল। উপস্থিত ছিলেন ভারত সেবা সংঘের প্রধান খোকন মহারাজ, বড়িশা একশো ছাব্বিশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা সহ আরও অন্যান্য ব্যক্তিরা। এলাকার বহুদিন ধরে ইচ্ছা ছিল এই লোকনাথ ঠাকুর মন্দির প্রতিষ্ঠা হোক, আর সেই অনুষ্ঠানেই গতকাল সমর্পিত হল খোকন মহারাজের নেতৃত্বে। সম্পাদক অর্ঘ্য সেন এবং সহসভাপতি স্বর্ণেন্দু ঘোষ ঠিক কি জানালেন এই মন্দির নির্মাণ উদ্ঘাটনকে কেন্দ্র করে, দেখে নিন বিটিভির পর্দায়। দেখতে থাকুন বিটিভি।
আসলে এটা একটা ছোট্ট মন্দির ছিল, মানে পাড়ার কয়েকজন মিলে বহুদিন পুরো আগে লোকনাথের ইয়ের জন্য একটা মন্দির স্থাপন করেছিল। তারপরে আস্তে আস্তে লোকনাথের উপরে অনেক ভক্তের সংখ্যা বাড়তে থাকে, অনেক পুজো আচ্চা দেয়, তারপরে অনেকে অনেক আরো অন্যান্য মূর্তি ইয়ে করে। তখন একটা পরিকল্পনা করা হলো যে এখানে যদি মন্দিরটা একটু বড় করা যায়। তা সেই বড় করার ইয়েতে সবাই মিলে লাগার পরে কোথা থেকে কিভাবে কি হয়ে গেল কিছু বলা যাচ্ছে না, মানে ইন ডিটেলস আপনাকে কিচ্ছু বলা যাবে না। এটা যখন বলা হলো সবার কাছে, সবাই নানান ভাবে হেল্প করতে এগিয়ে এলো।
মা- কেউ কেউ আহ, হয়তো পরিশ্রম করে হেল্প করলো, কেউ অর্থনৈতিক হেল্প করলো, নানা রকম ভাবে, এবং তার ফলশ্রুতি এইটা দাঁড়িয়ে গেল।
আমাদের এই এই উদ্যোগটা অ্যাকচুয়ালি ওঠা শুরু হয়েছিল দুর্গাপুজো থেকে। তো আপনারা দেখছেন এই যে ক্লাবে আমরা দুর্গাপুজো করি প্রত্যেক বছর, এত ভিতরে পুজো সেরকম ভাবে আমরা স্পন্সর পাই না, কিছু পাই না, বাট আস্তে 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 আমরা এটাকে একটা এক বছর থিম করেছিলাম, কিন্তু সেই রেসপন্স না পেয়ে আমরা সেটাকে সাবেকিতে চলে যাই। এবছর যেরকম লাস্ট ইয়ার আমরা পুজোটা খুব বড় করি, প্লাস আমরা যেটা ডিসাইড করি কি পুজোর সাথে আনুষঙ্গিক আমরা আরো কাজ করব, সমাজমূলক কাজ, যাতে পাড়ার লোক, এলাকার লোক সবাই সবাই খুশি হয়। আমরা এই পুজোর ফান্ড থেকে শুরু করে এই মন্দিরটা তৈরি করি, আজকে রক্তদান, আই ক্যাম্প, গাছ বিতরণ, প্রচুর প্রচুর আমরা অ্যাক্টিভিটি আমরা করতে থাকি সারা বছর ধরে।
মন্দির উদ্বোধনে কে কারা কারা উপস্থিত?
আমাদের এই মন্দির বলে আমাদের উদ্বোধন করেছেন হচ্ছে ভারত সেবাশ্রম সংঘের মহারাজ, বড়িশা বড়িশা ইয়ের শাখার প্রধান, আমাদের একশো ছাব্বিশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা ছিলেন, আর আমাদের ক্লাব প্রেসিডেন্ট, সেক্রেটারি এরা ছিল।